আজকের এই সিস্টেমটা, এটার মডেল হচ্ছে Sony MSC M60D। এটা সিস্টেমটা হচ্ছে, এটা যে প্রবলেমটা, এটা কিছুক্ষণ রাখার পরে অটোমেটিকলি চলে আসে হচ্ছে প্রোটেক্ট। কত রে বাবা শান্ত?
Protect, check manual protect 3 মনে হয়।
প্রোটেক্ট 3 আসে না, এটার প্রোটেক্ট 3 আসে আর কি। এটার কাজ চলতেছে, দেখা যাক কি হয়। পুরো ওই রে শান্ত, মাদারবোর্ড মতো সব একটার মধ্যেই করছে। হ্যাঁ, মাদারবোর্ড গই আর ই গই সব দিয়ে একটার মধ্যে করছে রে, অ্যাম্পলিফায়ার বোর্ড। যাই হোক, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। আমরা রেডি আছি এখানে কাজ করার জন্য। দেখেন আমাদের এখানে কত প্রোডাক্ট, আপনি এখানে সার্ভিসিং করতে পারবেন, সব কিছু এক জায়গায় বসে দেখে আপনি কাজ করতে পারবেন। আর এখানে আমাদের একটা সেল সেন্টার আছে, দেখেন সেখানে ডিবিরাট বড় বড় দুইটা চারটা আছে, X70D সব কিছু, 1300 আছে 10 পিস, জুক স্ট্যান্ডই আছে প্রায় 16 পিসের মতো, এক্সট্যান্ডই আছে। এমন কোনো প্রোডাক্ট নেই আলোর মতো যেটা আমার কাছে নাই আর কি। সব প্রোডাক্টই আমাদের এই স্টকে আছে। তো আমাদের ঠিকানা এখানে সব লেখা আছে, দেখতে পারবেন। সাউথ বনশ্রী 10তলা মার্কেটের নিচতলা আমরা। আমাদের দোকানে মার্কেটের মধ্যে কাউকে বললে হবে সনি স্পিকারের দোকানটা কোথায় বা Music Bazaar Bd কোথায়। আর এইখানে নাম্বারটা দেওয়া আছে, আপনার নাম্বার অনুযায়ী ফোন দিলে সব পেয়ে যাবেন।